মেনে নিলাম ভাই, সাকিবিয়ানদের কাছে হার আমি মেনে নিলাম। এরকম লজিক দেবে, সঠিক লজিক দেবে, সঠিক লজিক দিলে ভাই হার মেনে নেব। আমি ভাই উল্টোপাল্টা কথা বলি না। আমি একমাত্র ছেলে কলকাতার যে ফ্যান কাটারিং করে ভিডিও করি না। আর নয়, যারা যারা কলকাতার ইউটিউবাররা আছে, রিভিউয়াররা আছে ভাই, Shakib Khan এর পা চেটে চেটে সাকিব মানে সাকিবিয়ানদের মন জয় করে করে ভিডিও করে, ফ্যান ক্যাটারিং করে ভিডিও করে, সেটা বুঝতে হবে। তোমরা যারা সুস্থ মাথার সাকিবিয়ান, যাদের মাথায় বুদ্ধি আছে, তারা এই বিষয়টা ভালো করে বুঝবে যে কারা ফ্যান ক্যাটারিং করছে এবং কারা সত্য কথা বলছে, এটা তোমাদের আগে বুঝতে হবে। তা তোমরা আমাকে ঠিকঠাক লজিক দিয়েছো, আমি ভাই মেনে নিয়েছি, আমি হার মেনে নিলাম। কারণ ইউটিউবে Shakib Khan এর সিনেমায় ভিউজ বেশি, সিনেমার কথা বলছি, গানে কিন্তু দেবে গিয়ে, এটা তোমাদের মানতে হবে। টপ টপ গান কার ভিউজের দিক দিয়ে দেবে, এটা কিন্তু তোমাদের মেনে নিতে হবে। আর সিনেমার নিরীক্ষে Shakib Khan এগিয়ে ভাই, আমি মাথা নত করে নিলাম, সাকিবিয়ানদের কাছে হার মেনে নিলাম ভাই। যেটা সত্য এটা ভাই, সেটা আমি ক্যামেরার সামনে এসে বলবোই, সেটা আমি বলবোই। কিন্তু যেটা মানে উচিত কথা না, যেটা তোমরা মানে উল্টোপাল্টা লজিক দিয়ে বলবে, সেটার বিরোধিতা ভাই আমি করবোই করবো, সেটা আমাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ভাই। আমি আবারও বলছি, আমি ফ্যান ক্যাটারিং করতে পারবো না, কারো পা চাটতে পারবো না, রিয়েল অথেন্টিক কথা বলবো। যারা রিয়েল সাকিবিয়ান তারা কিন্তু আমাকে কিন্তু পছন্দ করে। কালকে একটা সাকিবিয়ান আমাকে বাংলাদেশ থেকে ফোন করেছিল, সে বলছে, ফোন করে বললো যে ভাই তুই একটু মাথাটা ঠান্ডা কর, এরকম কিছু পাবলিক থাকে তাদের কথায় কান দিস না, তুই মাথা ঠান্ডা করে, তোর কথা ঠিক আছে, তোর কথা ঠিক আছে, কিন্তু তুই মাথা ঠান্ডা করে কথাগুলো বল, ঠিক আছে। তার মানে ওই তার সঙ্গে কথা বলে আমার খুব খুব ভালো লাগলো, কারণ সে যে কথাগুলো বলেছে সে সাকিবিয়ানটা ভাই রিয়েল অথেন্টিক কথা বলেছে, তার কথার মধ্যে কোনো ভেজাল নেই, জাস্ট কোনো ভেজাল নেই। এইসব সাকিবিয়ান ভাই আমার হৃদয়ে, তার সঙ্গে কমসে কম 1 ঘন্টার উপরে কথা বলেছি, মানে বর্তমানে 1 সেকেন্ডেরও দাম আছে মানুষের কাছে। সেখানে বাংলাদেশ থেকে ফোন করেছে, তাকে চিনি না জানি না, প্রথম হোয়াটসঅ্যাপে ফোন করেছে, 1 ঘন্টা কথা বলেছে এই সাকিবিয়ানের সঙ্গে। সে যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে যারা যারা দেখবে এই ভিডিওটা, যারা কমেন্ট করতে যাবে তারা তোমার কমেন্টটা দেখতে পারবে, তাহলে তারা বিশ্বাস করে নেবে যে হ্যাঁ একজন ফোন করেছিল, এরকম একটা আভাস দিও তুমি যদি এই ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখে থাকো। তাই হ্যাঁ আমি মেনে নিলাম Shakib Khan এর মানে সিনেমার দিক দিয়ে Shakib Khan এগিয়ে, ভিউজের দিক দিয়ে। হ্যাঁ আর একটা কথা, এই কথাটা কিন্তু নোট করতেই হবে, মানে দেবের কিন্তু মানে তেমন ভালো ভালো সিনেমা কিন্তু ইউটিউবে রিলিজ পায়নি, ভালো করে বুঝতে হবে। Shakib Khan এর একটা সিনেমাতে 90 মিলিয়নের উপরে চলে গেছে একটা সিনেমার ভিউজ। হয়তো ওই সিনেমাটা Shakib Khan এর লাইফের একটা সেরা সিনেমা, কিন্তু দেবদার সেরা সিনেমাগুলো কিন্তু ইউটিউবে রিলিজ পায়নি। ভালো করে বুঝবে, একটা বাংলা সিনেমা কিন্তু দেবদার মানে বাংলা ভাষায়, হিন্দি ভাষা অনেক ডাব হয়ে রিলিজ হয়েছে, কিন্তু একটা বাংলা ভাষার সিনেমা, যেহেতু দেবদা বাঙালি হিরো, কিন্তু রিলিজ পায়নি। এটা ভালোভাবে বুঝতে হবে। যদি রিলিজ পেতো তাহলে বর্তমানে দেবদার টপ যে সিনেমাটা ভিউজ গেইন করেছে সেই সিনেমাটার ভিউজ হচ্ছে 10 মিলিয়ন। আমার বিশ্বাস যে যদি দেবদার ভালো ভালো সিনেমা ইউটিউবে রিলিজ পায়, এর থেকে ছাপিয়ে যাবে। আমি বলছি না যে Shakib Khanকে ছাপিয়ে যাবে, যেতেও পারে না যেতেও পারে, কিন্তু বর্তমানে যে ভিউজটা আছে এর থেকে বেশি হবে আমার বিশ্বাস আছে, যদি ভালো ভালো সিনেমা রিলিজ করা হয়। তাই মোট কথা বর্তমানে Shakib Khan এগিয়ে আছে সিনেমার দিক দিয়ে, আমি হার মেনে নিলাম, আমি হার মেনে নিলাম। Shakib Khan এগিয়ে, শ্রেষ্ঠ সিনেমা মানে সিনেমার ভিউজের দিক দিয়ে, কিন্তু গানের ভিউজের দিক দিয়ে দেবদা শ্রেষ্ঠ। তাই এরকম ভাই কম্পেয়ার ভিডিও করবো, তোমরা যতই আমাকে মানে ডাবানোর চেষ্টা করো না কেন, Shakib Khanকে মহান দেখানোর চেষ্টা করো না কেন, ভাই Shakib Khanেরও যেরকম পাওয়ার আছে দেবদারও সেরকমই পাওয়ার আছে ভাই, ঠিক আছে? দুজনে দুজনের দিক দিয়ে ঠিক। আমার উচ্চারণ এখন অনেকে বলবে যে ভাই তুই ঠিক করে কথা বলতে শেখ, তুই উচ্চারণ করতে পারছিস না। আমার উচ্চারণের প্রবলেম আছে ভাই, আমাকে থুতলা বলো বলো, আমার তাতে যা আসে না, কিন্তু যেটা অথেন্টিক কথা, থুতলা হলেও ভুল তো আর কিছু বলিনি, হ্যাঁ ভুল তো আর কিছু বলিনি। তা ঠিক আছে, তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত? আমি কিন্তু হার মেনে নিলাম, ঠিক আছে? এবার কিন্তু ভাই কিছু বলতে পারবে না কমেন্ট সেকশানে এসে, কারণ সত্যটা আমি তুলে ধরলাম। তাই এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত? আর ভাই তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই ভিডিওটা ভালো লাগলে সবাইকে সবাইকে শেয়ার করে দেবো এবং পাশে থেকো, প্লিজ পাশে থেকো, লাইক কমেন্ট মাস্ট বি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।